না, ড্রয়িং ফ্রয়িং নাই আজকে।
যখন থাকি না তখন তো লাগেই তো।
না আজকে নেই, রাখো, কালকে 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 পিটি আছে, এই ইয়ে আছে, এগুলো কালকে আছে, কালকে।
ম্যাম নিয়ে যেতে পারে। হাতে লিপ
তো লিপ পাম্প দাঁড়ানো হচ্ছে, পেন্সিল কই?
কিছু ওর মধ্যেই আছে।
তাই বক্সে নিস না কেন?
হাল্লা হাল্লা
কত কিছু কাগজপত্র।
হাওয়া হাওয়া।
Hello, good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। হাঁপিয়ে গেছি একেবারে, সিঁড়ি ভেঙে দোতলায় আসলাম, ছাদে আজকে এসেছি জামা কাপড় নাড়তে। নিচে নেড়েছিলাম, দড়ি টড়ি ছিঁড়ে পড়েছে, তা সেটাকে আবার টানালাম, টানিয়ে ওখানে হালকা কিছু মেলেছে আর উপরে নিয়ে আসলাম। তো চলো জামা কাপড়গুলো নেড়ে দিই। এ দেখো, আজকে শাশুড়ি মা কুল পাঠিয়েছে বাড়ির থেকে। আগের দিন সরস্বতী পুজোর দিন দেখাচ্ছিলাম না, গাছে কত কুল হয়েছে, এ কটা একটু বড় হয়েছে, পাকা পাকা হয়েছে, তাই হয়তো পাঠিয়ে দিয়েছে। তো ওরা তো সকালবেলা স্কুলে গেল, তাই কেউই খায়নি, এসে ওরা খাবে খুনি। থাক এখন, আমি এখন যাব দুপুরে রান্না বান্না করতে। দেখো ফল আমাদের বাড়ি প্রচুর নষ্ট হয়, ফলটা খাওয়াই হয় না, কলাটা যাও বা খায়, কিন্তু এই আদার্স ফলগুলো খাওয়া হয় না। তো চলো রান্না বান্না করি। তো মাছগুলো ভেজে নিচ্ছি এক এক করে। এই পড়িস না পড়িস না, ধূপধাপ করে পড়ে যাচ্ছে। এক হাতে ক্যামেরা, এক হাতে মানে গাবলাও ধরতে পারছি না আমি। তো যাই হোক, কোনো মতে রান্নাটা করে নিই, কোনো মতে বলছি মাছটা দিয়ে নিই। রান্না তো আর কোনো মতে করলে হয় না, তাহলে আর টেস্টি হবে না, খাওয়াও যাবে না। আর একটু তো জুতজাত করে না রান্নলে দুপুরে বলো কারোরই মন ভালো লাগবে না। এমনি পেঁপে দিয়ে রাঁধছি, আমার ছেলে মেয়ে তো দেখেই <coughs> বলবে খাবো না খাবো না, কিন্তু ওই জন্য একটু জুত করে রাঁধতে হবে যাতে খায়।
দেখো রান্না করতে করতে আমি টেবিলে দেখলাম যে মিষ্টি রাখা রয়েছে, বেশ ভালো লাগে এগুলো, একটু গুড়ের ফ্লেভার আসে সন্দেশ সন্দেশ, তো আমার এই মিষ্টিটা ভালোই লাগে খেতে। তো দেখো খাচ্ছি, তোমাদের দেখি দেখে কার লোভ লাগছে বলো। এই যা, কেউ তো লোভ দিলে পড়ে গেল আমার মিষ্টিটা, আর তোমাদের সামনে খাবো না, বন্ধ করি ক্যামেরা। তো মা দেখো বড়ি পাঠিয়েছিল কালকে, বড়ি আর পেঁপে দিয়েছিল, সেই বড়ি দিয়েই আজকে পুঁইশাকের চচ্চড়িটা করছি, বড়ি ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তো আমার তো এই চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে, তার জন্য এটাই বানাচ্ছি বড়ি দিয়ে, বড়ি ফোড়ন দিয়ে। তো দেখো রংটাও সেই এসেছে। চলো রান্না বান্না করে ফেলি।
দুপুরে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। দেবাঙ্কিতা ওই যে স্কুল থেকে চলে এসে গরম লেগেছে দেবাঙ্কিতার। তো চলো কি কি রান্না হয়েছে দেখাই তোমাদের। এটা আছে, মা হচ্ছে কালকে পেঁপে দিয়েছিল, পেঁপে রুই মাছ দিয়ে তরকারি। আর এটা আছে সিজিতে ডিমের ঝোল, আর এটা আছে পুঁই শাকের চচ্চড়ি, আর এই যে সকালে দুটো বেগুন ভাজা এই পাশে রেখে দিয়েছি।
ঝোল পছন্দ করি।
আর এই তো এই তিনটে রান্না হয়েছে।
মা শাক ভাজা, মাছ ভাজা,
শাক ভাজা আজকে হয়নি বাবা,
মাছ ভাজা তো হয়েছে।
মাছ ভাজা ঝোলে দিয়েছি মাছ। আর এই যে সকালের ভাত এ কটা রয়েছে, প্রত্যেকদিন মাছ ভাজা খেলে হয়। আর ওইখানে গরম ভাত বসিয়েছি, হয়ে যাবে একটু পরে। চলো চান।
আমি কিন্তু খাবোই না জানি দুপুরবেলা।
আরে বাবা আজকে মাছগুলো না কাটাকুটি, মাছগুলো হচ্ছে পিস, সেই মাছের পিস না, মাছের মাথার দিক থেকে যে কাটাকুটিগুলো থাকে ওইগুলো নিয়ে আসছে। তো ওইগুলো ভাজা ভালো লাগে, ওইগুলো ঝোলেই ভালো লাগে। তো চলো আমরা এখন স্নান করব।
রাগ হয়ে যাচ্ছে
রাগ হয়ে যাবে, একটা কলা খা, ওখান থেকে একটা কলা খা। আর ওই ঠাম ইয়ে পাঠিয়েছে, কুল পাঠিয়েছে, ওই যে ওই দেখ প্যাকেটটা নিয়ে আয় এইদিকে, এই যে
কই লেবু লাগছে,
হ্যাঁ সেই গাছের কুল, দাঁড়াও। ভালো
খুব ভালো।
দোকানের কুলের মতো, মানে সে চকচক করছে না তো, ওই জন্য দেবাঙ্কিতা বলছে এগুলো আবার কি কুল, কেমন দেখেছিস? খেয়ে নে।
দেখো স্কুলের থেকে এসে আমি স্নান করে দিয়েছি, আমার মা একা একাই খাচ্ছে। মা মাছ নাও একটু, মাছ নাও।
আচ্ছা তবে তারপর মাছ খাবো।
তো খেয়ে নাও, আমি স্নান করে আসি, তুমি ভাত খেয়ে নাও। হ্যাঁ,
কি দেখছিলাম বলো?
চাঁদের বুড়ি, চাঁদের বুড়ি ম্যাজিক ম্যান, তাই তো? নাও নাও, মুখে একবার নাও। দেখো কি সুন্দর একা একা গাছ বানিয়ে খাচ্ছে। বাবালি, আমার মাথা বড় হয়ে গেল, বড় হয়ে গেল।
বড় কেন?
বড় বলেছি। তো স্নান কমপ্লিট, মেয়ে ওদিকে খাচ্ছে, মেয়েকে ভাত মাখিয়ে দিয়ে আর মোবাইলে কি দেখছিল জানো, কি যেন দেখছিলিস মা? চাঁদের বুড়ি, চাঁদের বুড়ি ম্যাজিক ম্যান দেখছিল। তো ও খেতে খেতে আমার স্নান হলো, আমি ছাদে গেলাম, শুকনো জামা কাপড়গুলো নিয়ে আসলাম আর ভিজেগুলো নেড়ে দিয়ে আসলাম, মানে স্নানের পরে যেগুলো হলো স্কুল ড্রেস আমি যেগুলো পরেছিলাম। তো ছাদে এত সুন্দর রোদ হচ্ছে, মানে যেগুলো সকালে নেড়েছি শুকিয়ে গেছে। 12টা এই একটা, এখন 1টা 10-15 বাজে, তার মধ্যে সব শুকনো একদম, দেখে বোঝা যাচ্ছে যে অনেকক্ষণ আগেই শুকিয়েছে জামা কাপড়গুলো। তো এরকম না হলে ভালো লাগে বলো? এরপরে তো আবার বৃষ্টি, ঘরের মধ্যে নাড়ানাড়ি, ঘরে গন্ধ হয়ে যায়। এই যে কদিন রোদ আছে ছাদেই মেলবো। <laughs> তারপরে উঠোনের যে একটুখানি উঠোন, তাতে যে দড়ি টানানো ছিল সেটাও ছিঁড়ে গেছে সকালে, তো ওইটা কোনো মতে বেঁধে অল্প কটা দিয়েছি নেড়ে, কিন্তু ছাদে বেশিরভাগ দিয়ে আসলাম। এই যে নিয়ে আসলাম এগুলো শুকনোগুলো, আর এগুলোর ব্যবস্থা করব এবার নেক্সট যেদিন বাড়ি যাব সেদিন এগুলোকে নিয়ে যাব, মেশিনে যেগুলো কাচার কেচে শুকিয়ে টুকিয়ে আলমারিতে উঠিয়ে দেবো। ভাল লাগছে না আমার এগুলো দেখলেই মনে হয় এখন অসহ্য লাগছে, গরম লাগছে। দেখবা শীতের মানে গরমকালে না শীতের কিছু পোশাক দেখলে মনে হয় কি বাবা কি গরম, বিরক্তি লাগে। তো যাই হোক, ছেলে চলে আসবে আর 2:10-এ ছুটি, এখনও 2টো বাজতে দেরি আছে। তো যাই হোক চলো পরে আবার আসছি। দেবাঙ্কিতা কি করছিস তুই?
কি করবো?
হাতে কি ওটা?
লাড্ডুর প্যাকেট।
লাড্ডুর প্যাকেট? ওটা আবার কি? চুলটা আঁচড়া কেমন দেখাচ্ছে দেখো তো, পাগলি। চুল আঁচড়া, আর ওগুলো ডাস্টবিনে ফেল। আর আমার কাপড়টা আমি ধুয়ে দিয়েছি, একদম যেন এঁঠো মেঠো মুছবি না। আমি কাপড়টা ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে কাপড় আমার।
করতেই হবে তাই।
ওই দেখো, ওই দেখো, নিচে ফেলবে কাগজ মাগজ ছেঁড়া। জামা কাপড় নিয়ে আসলাম, এবার যাবো ছেলেকে নিয়ে পড়াতে।
কিছু করি না।
50 টাকা পকেটে আছে। দেবাঙ্কিতা স্টেশনে হাগু করতে বসেছে।
আরে
ওঠো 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 ওঠো, শিগগিরই ওঠো, কষ্ট হয়ে গেছে। এই নোংরা মা, আসো। আমরা এখন নীলাদ্রিকে দিয়ে বাড়ি যাচ্ছি। আর এই দেখো কি কিনেছি, ফুল কিনেছি।
আমার জন্য গোলাপ ফুল আনো না, আমি ফ্রেন্ডকে দেবো বলে।
তো গোলাপ ফুল কেনা যায় বলো এখন?
কেনা যায় না, খাবো। আমি বলছি রিং চিপস খেলবো, খেতে হয়, খেতে হয়।
রিং ভালো না বাবা, ওগুলো এমনিই ভালো।
প্লিজ প্লিজ প্লিজ
তাই তো দেবাঙ্কিতা কখনই বা আমার কথা শোনে, ওর কথাই তো আমাকে শুনতে হয় না। কোথায় গেলি?
কথা বলো না।
বলা লাগবে না কথা।
দেখো কি সুন্দর ফুলগুলো না আমার। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, তোমরা কেউ হেসো না কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে একটা বোতল কেটে উপরেরটুকু কেটে দিয়েছি, আর এই যে জল দিয়ে এগুলো রেখেছি, কারণ আমার ফুলদানিগুলো সব বাড়িতে রয়েছে। তোর বাবাকে ফোন করলাম, বাড়ি এসেই ফোন করলাম। আসলে ফুল টুল তো সেরকমভাবে কেনা হয় না, আমার কাছে সব প্লাস্টিকের ফুল আছে, কিন্তু এই ঘরের মধ্যে আর রাখি না ওই জন্য। তা অনেকদিন ধরে ইচ্ছা করছিল রাস্তার পাশ দিয়ে আসলে, মানে ওপারে গেলে তো সব জায়গায় ফুল আর ফুল দেখা যায়, তো খুব ইচ্ছা হচ্ছিল যে একটু ফুল কিনবো, ঘরে রাখবো। তা আজকে ভাবছি যাক আগে ফুল কিনি, তারপরে ফুলদানি ঠিক বাড়ি থেকে নিয়ে আসবো। তো আসার সময় আমি আর মেয়ে আসলাম, তো আমি একটু ফুল কিনে নিয়ে আসলাম। আর ওর বাবাকে বাড়ি এসেই ফোন করেছি, যেহেতু এখানে বললাম যে এখানে ফুলদানি আছে রাখা, তুমি কিন্তু কালকে আবার ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাবে, ছেলে আর ছেলের বাবা, ওর বাবা তো রয়েছে বাড়িতে দত্তপ্রিয়াতে। তো ওখান থেকে বললাম যে ফুলদানি এখানে রয়েছে নিয়ে আসবা, আমি এই যে ফুল কিনেছি এই দেখো বোতল কেটে বোতলের ভিতরে রেখেছি। তোর বাবা বললো ঠিক আছে নিয়ে যাবো, যদি খুঁজে পাই তাহলে ও নিয়ে আসবে। তো আপাতত আমি এই কি বলে বোতলটার ভিতরে রাখছি, ঠিক আছে? তো কেউ কিন্তু হাসবে না, দেখো যেখানে যেরকম সেই পরিস্থিতিতে মানে ঘরটাকে যদি সুন্দরভাবে সাজিয়ে রাখা যায় ভালোই লাগে। তো আমার দেখছোই তো চারিদিকে জামা কাপড় হ্যান ত্যান ব্যাগপত্র, এবার তার মধ্যে আমার অনেক দিন থেকে ইচ্ছা হচ্ছিল, তাই আজকে কিনেই ফেললাম। কেমন লাগছে বলো তো? মেয়ে তো বায়না করছিল গোলাপ কেনার কথা কটা, হ্যাঁ গোলাপ আর কিনবো না, আগে ফুলদানি নিয়ে আসুক তারপরে দেখা যাবে। তো আমার তো খুব ভালো লাগছে, আর ঘরে কি সুন্দর গন্ধ হয়েছে, খুব সুন্দর গন্ধ হচ্ছে, দারুণ লাগছে। ফুল আমার খুব প্রিয় জিনিস, ফুলটা আমার খুব ভালো লাগে।
মশা মরে যাচ্ছে, গন্ধ মশা মরে যাচ্ছে।
কি বাবা? হ্যাঁ ফুলের গন্ধে নাকি মশা থাকছে না, সত্যি তো।
এই দেখো মরে গেছে একটা।
এই না না মর্টিন অল আউট জ্বালিয়েছি,
ও
অল আউট জ্বালিয়েছি, বলছে মশা মরে যাচ্ছে। হাত ফেলো আর হাতটা ধুয়ে এসে যাও, হাতটা ধুয়ে এসে যাও মা।
আমি কি করলাম?
না মশাটা ধরেছো তুমি, হাতটা ধুয়ে এসো। তো যাই হোক আমার মনটা ভীষণ ভালো লাগছে, ফুলের গন্ধ খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে।
ধরতেই পারতাম না সত্যি। আমার রাগ হচ্ছে।
কেন? আচ্ছা গোলাপ আর একদিন কিনবো, আর একদিন কিনবো, এখন গোলাপের দাম অনেক।
আমার আর বন্ধুকে দেবো
না বাবা বন্ধুকে দেওয়ার মতো পয়সা নেই আমার কাছে, ওই গোলাপ কেনার মতো পয়সা নেই।
একটা গোলাপ কিনলেও হবে।
সত্যি যা হাত ধোয়ায় যা, আগে হাতটা ধোয়ায়, ওই প্যাকেটটা ওখান থেকে ফেলিস নি কিন্তু, দেবাঙ্কিতা শিখে যা, প্যাকেটটা নিয়ে যা আর হাতটা ধোয়ায়। তো চলো পরে আসছি আবার। এই মেয়ে কি করছিস তুই? দেখি আমাদের ঘর, সেফটি পিন কোথায় পেলি? দেখি আমাদের ঘর।
না কিলি
তাহলে কি করছিস তুই? দেখি আমাদের ঘর, ঘর। বাবা শাড়ি পরেছে, শাড়ি
তো ওন্না দিয়ে
ওড়না দিয়ে এই খুলে গেল, শাড়ি খুলে গেল, আমার মাটা শাড়ি খুলে গেল গো। ভালো লাগছে আমার মাটা শাড়িটা ভালো লাগছে। চলো
লাল কালারের তো
তো মেয়েকে পড়াচ্ছিলাম, মেয়েরও তো পরীক্ষা চলে আসলো, ছেলে গেছে পড়তে, ছেলের হচ্ছে দ্বিতীয় যে পড়াটা ছিল ওটা একটু লেট করে শুরু হয়েছে, ওই জন্য ছুটিও দেবে লেট করে, 10টার সময় ছুটি হবে। তো এই তো একটুখানি দূরে, মানে দুটো তিনটে গলি পড়ে। তো যাই হোক, এখন ভালো লাগছে না, মানে রাতও হয়ে গেছে অনেকটা। মেয়ে খেলো একটা পকোড়া, আর আমারটা ছেলেরটা রাখা রয়েছে, ছেলে আসুক তারপরে আমরা একসাথে খাবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দেবো, আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে বলো আমাদের ব্লগ তোমার কেমন লাগছে, তোমাদেরকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে জানিও। আর বন্ধুরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, অনেক অনেক বন্ধু লাগবে, অনেক বন্ধু। আর যারা আমার পরিবারের সদস্য হয়ে রয়েছে তাদেরকে তো অনেক ধন্যবাদ, সবাই অনেক ভালোবাসা দিচ্ছ, আরও বেশি বেশি ভালোবাসা দাও, একটু সময় দাও আমার জন্য। দেখো বড় বড় ব্লগারদের তো ব্লগ দেখছোই, আমাদের মতো ছোটোখাটো ব্লগারদেরও একটু সময় সুযোগ করে দাও সবাইকে, তাই না? সবাইকেই তো এগোতে হবে। আর তো বেশি বেশি কমেন্টস করো, আর বেশি বেশি দেখো, আর ফুল ওয়াচ করবে, কিন্তু ফুল ওয়াচ করবে না কেটে। একটু একটু দরকার সবার সাপোর্ট, নাহলে কি করে বড় হবো বলো। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা ভ্লগ নিয়ে চলে আসবো। তো ততক্ষণ ভালো থেকো, টাটা।